এই আইন কলেজে পড়ে এই সমস্ত পড়ুয়ারা পাশ করে তাবড় তাবড় আইনজীবী তৈরি হন বা বিচারক তৈরি হন। আমি তরুণজ্যোতি একজন আইনজীবী রয়েছেন, তার কাছে আসবো। সেখানে দাঁড়িয়ে মেয়েরা কি করবেন? আরো দল বেঁধে যাবেন, বন্ধুরা যাবেন কলেজে, সেখানে দল বেঁধে গল্প করতে যাচ্ছেন তারা। তারা কি আড্ডা দিতে যাচ্ছেন, পড়াশোনা করতে যাচ্ছেন? শিক্ষাঙ্গন, সেখানে তাদের নিরাপত্তাটুকু নেই। তিনি বলছেন যে কাউকে বলে গেলে বা কাউকে সঙ্গে নিয়ে গেলে এমন হতো না। ভয়ঙ্কর কথা বলছেন।
না
তাহলে এবার স্কুলে গেলে, কলেজে গেলে একসঙ্গে যেতে হবে, দল বেঁধে যেতে হবে, একা গেলেই বিপদ ঘটবে। কার্যত তো এটাই বলে দিলেন মদন মিত্র। তরুণজ্যোতি?
না পাপিয়া, মানে মেয়েটার তো অবভিয়াসলি দোষ আছে, যে মেয়েটার উপর নির্যাতন হয়েছে তার দোষ তো বিশাল। তিনি ভুলে গেছিলেন যে বাংলার অসাধারণ মেয়ের সাম্রাজ্যে, ইয়ে সাম্রাজ্য, হার কিংডম সাম্রাজ্যে বাংলার সাধারণ মেয়েদের আজকে সুরক্ষা নেই। পশ্চিমবঙ্গে মেয়ে হয়ে জন্মানোটা মনে হয় পাপ পাপিয়া। আমি একটা মেয়ের বাবা হয়েও বলছি। সিম্পল দেখো, একটা বাচ্চা মেয়ে তার পাশের বাড়ি একজনের জন্মদিনে যাবে, সেখানে তাকে রেপ করা হবে, রেপ করার পর তাকে জ্যান্ত পুড়িয়ে মারা হবে। একজন মেয়ে আফটার লং উইক, স্বাধীন চেতা একটা মেয়ে আফটার লং উইক সে নাইট ক্লাবে যাবে, যেতেই পারে, কোনো বাধা নিষেধ নেই। সেখানে তাকে ধর্ষণ করা হবে এবং বলা হবে খদ্দেরের সাথে ঝামেলা, রাজ্যের এক মন্ত্রী বলবে। একজন লেডি ডক্টর আটচল্লিশ ঘন্টা প্রায় অমানবিক কাজের পর, মানুষের সেবার পর একটু রেস্ট নেবে তার সেমিনার রুমে গিয়ে, সেখানে ঢুকে তাকে রেপ করে দেওয়া হবে এবং সেখানেও কোনো উত্তর থাকবে না। একটা মেয়ে তার কলেজে যাবে, কলেজে গিয়ে সেখানে তার সেখানেও ধর্ষণ হবে এবং তার সম্পর্কে বিভিন্ন তথ্য আমরা শুনবো মদন মিত্রের মতো লোক যে কেন একা গেছিলেন। তো কি চান আমাদের বাংলার মেয়ে, যে পশ্চিমবঙ্গের মেয়েরা ঘরের মধ্যে বসে থাক, তারা বেরোবে না, তারা কোথাও যাবে না, কোনো নিমন্ত্রণে যাবে না, কোনো লেডি কোনো ডক্টর হবে না, কোনো মেয়ে আইনজীবী হবে না, কোনো মেয়ে কোনো নাইট ক্লাবে যেতে পারে না। এটাই কি পশ্চিমবঙ্গের আসল রূপ হতে যাচ্ছে? তালিবানি শাসন কায়েম করতে চান কি পশ্চিমবঙ্গে? দেখো একটা সিম্পল হিসাব, ল কলেজের ছবি দেখাচ্ছে তোমরা, আমরা দেখলাম, আমি তো প্রথমে চমকে গেছিলাম ওটা ল কলেজ না কোনো পার্টি পার্টি অফিস। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, ওটা কলেজের নমুনা। একজন প্রাক্তনী গভর্নিং বডি তাকে অ্যাপয়েন্ট করলো সেখানে একজন কর্মচারী হিসাবে, কি করে করে দেখো সিম্পল। নিজে দাদা এক্ষুনি বলছে না তৃণমূল নেতারা নিজের পয়সায় চলে, একটা দাদার কথা ছাড়লাম, দাদা মানে সমর্থক হতে পারে, একটা তৃণমূল নেতা নিজের পয়সায় কোথায় চলে? এই প্রাক্তনী ওখানে কি করছিল? তৃণমূল ছাত্র পরিষদ এমন একটা সংগঠন, তুমি বলো তো এত বড় শিক্ষক দুর্নীতি হয়ে গেল, এত কিছু হলো ছাত্রদের নিয়ে, চাকরি বিক্রি হলো, একটা এদের মুখে কথা শুনেছো? এই তৃণমূল ছাত্র পরিষদের কাজটা কি? তোলাবাজি করা, অনলাইনে ভর্তি করানো, নেতাদের মানে মিছিলে ভিড় বাড়ানো আর রেপ করা। প্রত্যেক জায়গায় নাম কেন আসে? আরজিকর ঘটনা এদের নাম আসছে।
না তরুণজ্যোতি, একথা তুমি বলছো, কিন্তু শাসক দল তো বারবার, মানে আরজিকরের ঘটনার সময় ঠিক যেমন বলতে শুনেছি, এক্ষেত্রেও ঠিক তেমন ভাবেই তারা বলছেন দল হবে তো তৃণমূলের মতো, তোমরা যাই বলো না কেন, বারো ঘন্টার মধ্যে এক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে, অর্ণবের রিঅ্যাকশন দিতেই হবে।
একদম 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 দেখলাম তো, আর দেখলাম তো, দেখলাম তো। আরে লাস্ট লাস্ট বলতে দল এই ব্যবস্থাটা কেন নিতে হবে পাপিয়া?
আচ্ছা, আমি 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 অর্ণব সাহার কাছে, হ্যাঁ আমি হ্যাঁ
আমি কলেজে যাবো, কলেজে সিকিউরিটি থাকবে না আমার? আর ফার্স্ট থিং তুমি বলো না, কোদালকে কোদাল বলুন, তেমন চোরকে তৃণমূল, দর্শককে তৃণমূল বলুন। সিম্পল কথা। আমি মদন মিত্র ছেড়ে দিলাম। কে মদন মিত্র? মমতা বন্দ্যোপাধ্যায়। হাঁসখালির বাচ্চা মেয়েটা ধর্ষণ হলো, তিনি বললেন রেপ হয়েছে, প্রেম ছিল কিনা, প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে। আচ্ছা মদন মিত্র ছেড়ে দিলাম। চন্দ্রিমা ভট্টাচার্য তখন রাজ্যের মন্ত্রী, তিনি বলে দিলেন খদ্দের সাথে ঝামেলা, একটা দুটো না, বারবার মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছে
না তরুণজ্যোতি, একদম পার্ক স্ট্রিট থেকে হাঁসখালি আরজিকর সেই ন্যারেটিভের পথে এগোচ্ছে শাসক দল। একদম রবীন্দ্রনাথ বাবুর কাছে আমি এইদিকে আসবো, রবীন্দ্রনাথ বাবু, এবং তারপর
একই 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 রকম তো।
যে এফআইআরটা করা হয়েছে সেই এফআইআর এর মধ্যে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে মেয়েটি কিন্তু পরিষ্কার করে বলেছে তার সঙ্গে কি কি করা হয়েছে, এবং এই এভিডেন্স যখন তার সামনে রয়েছে এবং পুলিশ যখন এত দ্রুত অ্যাকশন নিয়েছে, আমি এর আগে মাটিগাড়া শিলিগুড়ি থেকে ফারাক্কা পর্যন্ত বললাম,
না না অ্যাকশন তো নেবেই,
আরে
এই
যেটা যেটা
কেন তোলপাড়
অ্যাকশনের পর পুলিশ নিশ্চিত,
যেটা অরিন্দম বাবু বললেন,
বারবার পরে কেন হয় এটা?
পুলিশ নিশ্চিত
ভয়টা কোথায় অর্ণব নিশ্চয়ই
হ্যাঁ
এরপর
আপনাকে
ছোট্ট হয়ে আছে।
পুলিশ
বোঝাতে হবে না।
এগুলো এগুলো
নিশ্চিত এই মনোজিৎ মিশ্রের
আমি একজন
না দিলে ম্যাডাম
মতো এই যে
সন্তানের মা, ভয়টা কোন জায়গায় বুঝতে পেরেছেন?
আমি আমি আমাকে একটু বলতে
এদের নিশ্চিত পুলিশ যখন এদের এগেনস্টে কেসটা যাবে এবং আইনি পদ্ধতিতে এদের শাস্তি হবে।
ভয়টা এখানেই হয় যে আমার ছেলে বা মেয়েটি, আমার মেয়েটি স্কুলে গেল, আমার মেয়েটি কলেজে গেল, বা আমার মেয়েটি হসপিটালে, যেটা তার শিক্ষাঙ্গন, যেটা সেকেন্ড হোম, তার নিশ্চিন্তে পড়াশোনা করার জায়গা, সেখানে সে নিশ্চিন্তে নিরাপদে নেই।
হ্যাঁ
আর যে কোনো সময় ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারে, যে ঘটনাগুলো পর পর ঘটছে, একেবারে সিরিজ বলছে বিরোধীরা। তরুণ যদি কিছু বলতে চাইছে। হ্যাঁ,
দেখো সিম্পল কথা, এই বারবার পরে কি হলো পরে কি হলো তার উদাহরণটা কেন হয়? এই জায়গাগুলো সুরক্ষা হয় না কেন? মুখ্যমন্ত্রী কি আবার যাবেন নাকি দশ লক্ষ টাকার চেক দিয়ে এই দিলাম? আচ্ছা অর্ণবদাকে আমি চাই না এরকম কিছু হোক। অর্ণবদা একটা জাস্ট প্রশ্ন আছে, মানুষ হিসাবে, তৃণমূল সমর্থক হিসাবে না, ভগবান না করুক আপনার পরিবারে এরকম কিছু হয়, হলে কি আপনি এই অজুহাতগুলো দিতেন?
না, আপনি ব্যক্তিগত জায়গায় টানছেন, আপনি ব্যক্তিগত জায়গায় টানবেন না, আপনি ব্যক্তিগত জায়গায় টানবেন না, এটা আপনাদের একটা
আপনি এই অজুহাতগুলো দিতেন? দিতেন না তো? এই অজুহাতগুলো দিতেন না তো?
না না
তাহলে আজকে দিচ্ছেন কেন?
টেন্ডেন্সি হয়ে গেছে, আপনারা ব্যক্তিগত জায়গায় টানবেন না।
অর্ণবকে তো এটা বলতে হবে।
বারবার করে
আজকে দিচ্ছেন কেন এই
অর্ণব, তাহলে
বলছি, আপনি পলিটিক্যালি বলুন, আপনি পলিটিক্যালি বলুন, তারা বাড়িতে আপনি মুখ দেখাবেন, তারা বিলকিস বাবু ধর্ষকদের সবাই মারা পড়ান, আপনারা মুখ দেখান কি করে?
অজুহাতগুলো? বাড়িতে মুখ দেখাতে হয় তো দাদা, বাড়িতে তো মুখ দেখাতে হয় আপনাকে। অজুহাত কেন দিচ্ছেন আপনি এগুলো? আবার
বেশ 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 বেশ
মুখ দেখান কি করে?
চলে গেলেন যাবেন।
বেশ আমি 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 দুজনকে থামালাম।
বিলকিস বাবু হচ্ছে বিপদ।
দেখো খুব সিম্পল ব্যাপার, ওই বলো যেমন মানে ঝাড় হবে তেমন বাঁশ হবে। মুখ্যমন্ত্রী যা ভাষা বলেন তার সাথে একই রকম ভাষা বলেন মদন মিত্র, ডিফারেন্স নেই। আচ্ছা তৃণমূল ছাত্র পরিষদের কাছে তুমি কি বেশি এক্সপেক্ট করো গো? যে যার প্রেসিডেন্ট নিজে জিটিএ দুর্নীতিতে অভিযুক্ত, তার লোকজন ঠিকঠাক হবে? দেখো সিম্পল জিনিস বোঝো একটা, It's the high time আমাদের ভাবা উচিত।
হ্যাঁ।
এই থিওরি অফ পানিশমেন্টে আমাদের চলে রিফর্মেটিভ থিওরি।
মানে তোমরা এখনো ভাববে বলছো?
না না, থিওরি অফ পানিশমেন্টে আমাদের চলে reformative theory. It's the high time.
তোমাদের নেতৃত্বই তো বলছেন, অগ্নিমিত্রা পাল বলছেন Kolkata police দিয়ে তদন্ত করা উচিত।
না না, it's the, আরে বাবা আমি কি বলছি শোনো না, আমি বলছি it's the high time to change that reformative theory. Reformation কিছু লোকের হয় না, it's the time for deterrent theory.
আচ্ছা।
কিছু লোকের না পাবলিক এক্সিকিউশন লাগবে, শুনতে খারাপ লাগলেও পাবলিক এক্সিকিউশন একটু স্টপ it. আর একটা সিম্পল কথা মানুষের বোঝা উচিত, ওই গভর্নমেন্ট তাড়িয়ে যদি গভর্নমেন্ট না আনা হয় তাহলে governance আসবে না।